সারা ভারতবর্ষ জুড়ে হৈ হৈ পড়ে গেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, উনি তো ইডির হাতে অ্যারেস্ট হয়ে গেছেন। উনাকে 7-8 বার নোটিশ পাঠানোর পরে উনি ইডির সাথে কোনো রকম কোনো যোগাযোগ করছিলেন না। তো ফাইনালি ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। এবার সবাই আতঙ্কে আছে কি বাংলার কি হবে, কারণ ইডির নজরে যেই তাবড় তাবড় নেতারা ছিলেন, যেটা হচ্ছে এক তো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন, দ্বিতীয়ত অরবিন্দ কেজরিওয়াল ছিলেন, ইনারা তো জেলে চলে গেছেন। তো এবার বাংলার কি হবে? বাংলার পিসি ভাইপো কি আদেও ভয়ে তটস্থ হয়ে গেছেন, কি ওনারা ভয় পাচ্ছেন? বাংলায় আজকেও চিরুনি তল্লাশি চলছে ইডির দ্বারা। তো কার কার বাড়িতে চিরুনি তল্লাশি চলছে, কি কি হতে চলেছে বাংলায়, খবর বিস্তারিত যাওয়ার আগে নমস্কার, আপনারা দেখছেন Dak Bangla Khobor, সঙ্গে পূর্ণিমা। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে শুরু করছি বাংলার খবর, সব খবর সত্য খবর। তো চলুন এবার একটু বিস্তারিত বাংলার খবর দেখে নেওয়া যাক যে ইডি নেক্সট বাংলায় কার ঘুম নষ্ট করতে চলেছে। আপনারা কি জানেন আজকে বাংলাতেও 3-4 জনের বাড়িতে চিরুনি তল্লাশি চলছে? কোন নেতা যার বাড়িতে আজকে চিরুনি তল্লাশি চলছে? নেতা হচ্ছে বাংলার এক বিধায়ক চন্দ্রনাথ সিনহা, যার বাড়িতে আজকে ইডি হানা দিয়েছেন। উনি কোথায় থাকেন? বোলপুরের নিচুপট্টি এলাকায়, যেখানে নাকি কেষ্টমণ্ডলও থাকতো। ওই কেষ্টমণ্ডল আপনি বুঝতেই পারছেন, যার মাথায় নাকি অক্সিজেন পৌঁছাচ্ছিল না, উনি নাকি অসুস্থ ছিলেন, স্বয়ং মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করতে চাইছিলেন। তো ওরই এলাকায় চন্দ্রনাথ সিংহ, উনি ওনার বাড়িতে আজকে ইডি হানা দিয়েছেন। কি কারণে? বলা হচ্ছে যে নিয়োগ দুর্নীতি। কেউ বলছেন নিয়োগ দুর্নীতির জন্য ওনার বাড়িতে হানাহানি চলছে, মানে ফোর্স ওনার বাড়ি ঘিরে রেখেছেন যে এখন জাস্ট ওনার বাড়িতে সবকিছু তল্লাশি চলছে, যদি প্রমাণ হয়ে যায় সঠিকভাবে তাহলে উনিও গ্রেফতার হয়ে যেতে পারেন। আপনি ভাবেন বাংলার মানুষ, বাংলার যুবক যুবতীরা চাকরি পাচ্ছে না, আর এনারা কি হারে নিয়োগ দুর্নীতি করছে। শিক্ষায় কারা বসে আছে বাংলায়? শিক্ষার মন্ত্রীর ঘর থেকে কখনো এত টাকা পাওয়া যাচ্ছে, কখনো নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, চারিদিকে খালি নিয়োগ দুর্নীতি। এটাও শুনতে পাওয়া যাচ্ছে যে চন্দ্রনাথ সিনহা যার বাড়িতে আজকে চিরুনি তল্লাশি চলছে, শুধু তার নামে নিয়োগ দুর্নীতি নয়, তার নামে গরু পাচার কাণ্ডেও কিন্তু সে জড়িত আছে। এছাড়াও চিরুনি তল্লাশি চলছে কলকাতার 3 বড় বড় নেতার বাড়িতে। চেতলাতে এক বিশ্বরূপ বসু, উনি হচ্ছেন ব্যবসায়ী। লেকটাউনে একজন টিএমসি নেতার বাড়িতে চলছে চিরুনি তল্লাশি, আর একজন বিরাটিতে। বাট বিরাটিতে কার বাড়িতে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে ইডির দ্বারা, সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নাই। তবে দেখা যাক যে এই চিরুনি তল্লাশি চালানোর পর চিরুনিতে ঠিক কতজন ফেসে গেছেন, বা চিরুনিতে ফেসে যারা গেছেন তাদেরকে আদৌ এখনই গ্রেপ্তার করার মতো সেই যে প্রমাণ সেটা ইডির হাতে আছে কিনা, সেটা তো সময় সাপেক্ষ, সময় আসলেই দেখা যাবে। বাট হ্যাঁ, হয়তো একটু দেরি হচ্ছে, গ্রেফতার করতে বা ধরে নিয়ে যেতে, বাট দেরি হলেও কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়াই হবে, কারণ ইডির হাত থেকে এখন কেউ আর পার পাবে না। অলরেডি যে বড় বড় নেতা মন্ত্রীরা ছিল তাদের তো জেলে নিয়ে যাওয়াই হয়েছে। এবার দশা খালি বাংলার দেখার। সন্দেশখালীতে যে ঘটনা ঘটলো, শাহজাহান শেখকে যে ইডি সিবিআই গ্রেফতার করে নিয়ে গেছে বাংলা থেকে, আপনি কি জানেন ওর দুটো দুটো ফোন এখনো সিবিআই এর হাতে ধরা পড়েনি। এটা শোনা যাচ্ছে যে সিবিআই ইডি বলছেন যে আমাদেরকে যে দুটো আইফোন শাহজাহান ইউজ করতেন সেই ফোন দুটো কোথায় গেল। খবরে এটা শোনা যাচ্ছে যে সেই ফোন দুটো নাকি এসডিও। আপনি ভাবতেও হয়তো পারছেন না যে এসডিও কাকে বলে, ডিজিপি কাকে বলে। এসডিও হচ্ছে পুলিশের একটা ভীষণ বড় মানে উঁচু লেভেলের একটা স্তরের মানুষ, যিনি এসডিও, যিনি ডিজিও, এই সমস্ত পোস্টগুলো হোল্ড করেন, তাদের কাছে একটা দুর্নীতিগ্রস্ত মানুষ তার ফোন রয়েছে, তো তাকে কতটা সেফগার্ড করা হচ্ছে আপনি ভাবেন। আমাদের পুরো প্রশাসন ব্যবস্থাটাই মনে হচ্ছে একটা কারাপ্টেড হয়ে গেছে বাংলাতে, মানে এ কি হালচাল হচ্ছে। যাই হোক, ইডি ফাইনালি ধরে, সরি সিবিআই ফাইনালি ধরে নিয়েছেন। সিবিআই তো এও বলে দিয়েছেন ওই এসডিওকে যে আপনার অফিসে যেদিন থেকে আমরা শাহজাহান শেখকে ধরেছি সেই দিন থেকে আজ পর্যন্ত টিল টু ডেট আপনার অফিসের সিসিটিভি ফুটেজ আমাদের অফিসে জমা চাই। সো দুধ কা দুধ পানি কা পানি খুব শীঘ্রই হয়ে যাবে, বাস একটু ধৈর্যের অপেক্ষা, আপনারাও ধৈর্য ধরুন। ব্যাস এই সব কিছুই ঘটনা বাংলার মধ্যে চলছে, শুধু সময়ের অপেক্ষা, ধীরে ধীরে সবাই ইনসাফ পাবে, এটা আমাদের ন্যায়ের প্রতি বিশ্বাস। তো আজকে এখানেই শেষ করব। আমার এই চ্যানেলে আজকের এটা প্রথম ভিডিও, আপনারা আমাকে দেখতে থাকুন, এই চ্যানেলেও আমাকে সাপোর্ট করুন। আমি সব খবর, সত্যি খবর যে কোনো মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসব, সঙ্গে থাকবেন। আর Dak Bangla khobor চ্যানেলটা দেখতে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি দাবিয়ে নেন, কারণ বেল আইকন আপনার কাছে প্রেস করা থাকলে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। আমি বাংলার পুরো খবর নিয়ে আপনাদের কাছে আসব। আর সাথে সাথে বিজেপি ক্যান্ডিডেট দিতে চলেছে, এখনো বিজেপি ক্যান্ডিডেট অ্যানাউন্স করেনি, সম্ভবত আশা করা যাচ্ছে কাল পরশুর মধ্যে ক্যান্ডিডেট অ্যানাউন্স হয়ে যাবে। তো ক্যান্ডিডেট কোথায় কোথায় অ্যানাউন্স হচ্ছে, কি কি এক্সপেকটেশন আছে, কে জিততে পারে কে হারতে পারে, এই সমস্ত কিছু অ্যানালাইসিস নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আর সঙ্গে থাকবো আমি সব সময়। আমি পূর্ণিমা, আপনারাও আমার সঙ্গে থাকুন, Dak Bangla khobor দেখতে থাকুন। আজকের জন্য এখানেই শেষ করছি, ভালো থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য নমস্কার, বন্দে মাতরম।